বন্ধু অহন দেখ হে এ কারা রে শীতের কারণে লাগিয়া শিক্ষা বত আছে ই লাগিয়া সালা দিয়া না বানাই দিছি তোমার সমস্যা কি গ্রিন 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 নাকা সুন্দর হইছে কে বন্ধু শীত তো আয় পড়ছে তুই শীতের পোশাক কিনছ না না কে ওই যে রোদিতটা পড়ছে এ রোদের লাগিয়া জানি তো কে লাগিনছ না তোর ভাই তোর কিনা যায় না তুই আমার ফোন হলি আচ্ছা গরীব দেখ কে

টুহি লাগাই দি দুইটা সেটটা থায়ে উঠে পেহি কর দিসে এটা কিনা দেন বলা তোরে বেসা বুদ্ধি টা কেনা দিসে তাইটা খেয়াল আইনা আগুন ধরে আগুন তা হা আমার আর কিচ্ছু লাগতো না আমার খাও না দুর লাগতো না আন একটা জিন্সের খদ্দরা মেরা টুলা হা শীতের পোশাক কিনা দেন তাই লিয়া নি হুসি আমার শীতের খাও কি জানে

বন্ধু অহন দেখ কি ভাবে কানা রে বন্ধ আমি এ বৰপত্রের চুবিন দানা শীতৰ পোশাক আব্বা বানাই দিছে হেৰি দেখ আরে এই দা তো পাঠের ছালা তোৰ বায়ে কিছু কিনা দে ভাই না দেখিয়া পাড়ের ছালা দিয়ে বানাই দিছে মা তাত কি দিছস শেনা বাহিনীৰ টু বিধু যুদ্ধৰ কে থাকস নাকি কি

গন্ধা কি গন্ধা সাজকে আমার বন্ধু আমার অপমান হরে উনা একটা ডালি মুড়ি কিনছে এর লাগে না আমার শুরু হইরা কথা কো কি ব্যাপার বাইসা তুমি আমার গন্ধার কে লাগে অপমান করে কথা কইতাছো আমার বাতাস আছে। তুমি কি বুঝবা গন্ধা শীতের কারণে লাগিয়া শিক্ষা পড়তাছে এর লাগে সালা দিয়া না বানায় দিছি তোমার সমস্যা কি গ্রিন গ্রিন নাকা সুন্দর হইছে তুমি বড় লোক তুমি তুমি এই নোকের লেগে করে রাইছো আব্বা বন্ধুর এই যে না ডালি মুড়ি তিনটা ডালি মুড়ি এটা আপেল মুড়ি কম কি আছে আপেল মুড়ি বলে চাচা বলে গেছে আব্বা বুঝলেন আবার অপমান হচ্ছে কিন্তু তুমি আবার অপমান হচ্ছে তোমার এটার মধ্যে কিউম এটার মধ্যে গুদগুদা হুম কয়দিন পরে বলহানে এগুলা বিন্দাই ঘুরবো তুমি দেখো না চাইনার মাইছে এগুলা বিন্দা ঘুরে অ আছা আচা দেখি আমাৰ বুলুৱে গৈছে যেন কা জান বালাধিকাৰ দিবা ন ঔৰুম দেখা যাব